এই যে আপনি যে একটা শর্ট ফিল্ম তৈরি করছেন, এটা আপনাকে আমি বহুবার এই প্রশ্নটা করেছি, এটা কোথাও না কোথাও এটা একটা নন প্রফিটেবল বিজনেস। মানে প্রথম কথা দেখুন, আমি এটা মনে করি একটা সিনেমা তৈরি করা যতটা আপনি নিজের বলছেন এন্টারটেনমেন্ট, বাট একটা ব্যবসারও ব্যাপার আছে। কিন্তু আপনি জানেন, আপনি এই যে এফার্টস দিচ্ছেন, এই যে বৃদ্ধা দুর্গা বা সিন্ডিকেট বা মনুষ্যত্ব যা সিনেমা করেছেন, এটা আপনি ইন রিটার্ন ফাইন্যান্সিয়ালি কোনো আপনার হেল্প হচ্ছে না, তাও কি বলে প্রত্যেক দিন যে একটা বেটার কাজ করবো, একটা বেটার গল্প লিখি, চলো একটু বসে একটা বেটার গল্প লিখে একটা বেটার টিম বানাই, এই কাজটা করার আপনার মোটিভেশন কি? মানে দেখুন, আপনি ভালো করেই জানেন যে বৃদ্ধা দুর্গা দিয়ে কোনো আর্থিক উপার্জন আপনার হবে না, কিন্তু তাও একটা আপনার কি মোটিভেশন কাজ করে যে পরের ছবিটা আমার আরো ভালো করতে হবে, বা চলো এই ছবিটা এরকম হয়েছে আমাকে আরেকটা ভালো গল্প লিখতে হবে, এর মোটিভেশনটা কি?
দেখো, এর মোটিভেশনটা দুটো জিনিস আছে। এক হচ্ছে আমাকে ভালো প্রোফাইল তৈরি করতে হবে। আজকে ইন ফিউচার যদি আমি ডিরেক্টোরিয়াল কার্ড করতে যাই বা আমি আস্তে আস্তে এগোবো আমরা, সেখানে যদি আমি কোনো একটা বড় প্রজেক্টে যদি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবেও আমি কোথাও সুযোগ পাই ডিরেকশন দেওয়ার, তো সেখানে আমার এই কাজগুলো কিন্তু যদি আমি দেখাই বা এই কাজগুলো যদি এগিয়ে নিয়ে যেতে পারি, তাদের সামনে দেখাতে পারি, তাহলে আমার মনে হয় যে কিছুটা হলেও আমার দিক থেকে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার একে, মানে আমি বলছি না অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, আমাকে যদি একটা এই কোনো একটা পার্টে রাখে ডিরেক্টোরিয়াল পার্টে, আমি তাতেই খুশি হব। এবং ফিউচারে এটাই আমার লক্ষ্য যে এই কাজগুলো করে এখন আমি হয়তো উপার্জন করছি না, কিন্তু একটা সময় আসুক বা আমিও চেষ্টা করছি যাতে এই ছবিগুলো থেকেই আমাকে মানুষ কাজ দেয় বা আস্তে আস্তে কাজ করে। ইভেন ইভেন আমার সাথে দু তিনটে যারা ফিচার ফিল্ম বানায় বা যাদের নিজস্ব প্রোডাকশন হাউস আছে, মানে যারা হল রিলিজ করতে পারে, এরকম কয়েকজনের সাথে আমার কথা হয়েছে এবং আমি খুব তাড়াতাড়ি বড় ব্যানারে অ্যাজ এ ডিরেক্টর হিসাবে তোমাদেরকে ছবি উপহার দিতে পারবো।